ত্যাগের মহিমায় মতলব উত্তরে উদযাপিত হল পবিত্র ঈদুল আজহা। ত্যাগের মহিমায় যথার্থ ধর্মীয় ভাবগাম্ভীর্য এবং উৎসাহ, আনন্দ, উদ্দীপনা ও পশু কোরবানির মধ্য দিয়ে সারা দেশের ন্যায় চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় উদযাপিত হয়েছে মুসলমানদের দ্বিতীয় বৃহৎ ধর্মীয় উৎসব ঈদুল আজহা। মহান আল্লাহর অপার অনুগ্রহ লাভের আশায় ঈদের জামাত শেষে ধর্মপ্রাণ মুসলমানরা সামর্থ্য অনুযায়ী পশু কোরবানি করেন। সোমবার সকাল থেকে চাঁদপুরের মতলব উত্তরের ছেঙ্গারচর পৌরসভা সহ ১৪টি ইউনিয়নে শান্তিপূর্ণভাবে ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয়েছে। উপজেলার নতুন মোহনপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয় সকাল ৮ ঘটিকায়। এখানে পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করেন বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় আইন বিষয়ক উপকমিটির সদস্য ও প্রয়াত সাজিদুল হোসেন দীপু চৌধুরীর জ্যেষ্ঠ পুত্র আশফাক চৌধুরী মাহি, তার ছোট ভাই মোহাম্মদ ইরফান চৌধুরী রাহি, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীরবিক্রম এমপির ব্যক্তিগত সহকারী কামরুল হাসান মামুন, নতুন মোহনপুর কেন্দ্রীয় ঈদগাহ ও কেন্দ্রীয় কবরস্থান কমিটির সভাপতি মোহনপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুল হাই প্রধান, সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম গাজী, ব্যবসায়ী ইলিয়াস প্রধান, মহিবুল হক চৌধুরী সুমিত সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সুধী সমাজ এবং স্থানীয় ধর্মপ্রাণ মুসলমানরা। এই জামাতে ইমামতি ও খুতবা পাঠ এবং মোনাজাত পরিচালনা করেন মাওলানা মুফতি সোলাইমান আহমেদ। জামাতের পূর্বে উপস্থিত সকল মুসল্লিদের কাছে প্রয়াত সাজেদুল হোসেন চৌধুরী দীপুর বিদেহী আত্মার মাগফেরাত কামনায় সকলের কাছে দোয়া চেয়ে বক্তব্য রাখেন তার জ্যেষ্ঠ পুত্র আশফাক চৌধুরী মাহি। এদিকে উপজেলার দশানী গাউসুল আজম কেন্দ্রীয় জামে মসজিদে ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয় সকাল ৮টায়। এখানে ঈদুল আজহার নামাজ আদায় করেন কলাকান্দা ইউপির দুইবারের নির্বাচিত ইউপি চেয়ারম্যান আব্দুস সোবহান সরকার সুভা, দশানী আল আমিন বোরহানুল উলুম মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ সরকার সহ বিভিন্ন নেতৃবৃন্দ। এখানে ঈদের নামাজ পড়ান এবং খুতবা পাঠ করে মোনাজাত পরিচালনা করেন হাফেজ মাওলানা মোহাম্মদ মেহরাব হোসেন। অপরদিকে ছেঙ্গারচর পৌরসভার বালুচর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সকাল ৭টায়, মোহনপুর ইউনিয়নের মোহাম্মদপুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সকাল ৭:৪৫টায়, মতলব উত্তর থানা মসজিদে সকাল ৮টা ৪০ মিনিটে, ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দানে সকাল ৮:৩০টায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়। সুষ্ঠু ও স্বাভাবিক পরিবেশে ঈদের জামাত আদায় করতে পেরে শুকরিয়া জ্ঞাপন করেছেন উপজেলার সকল মুসল্লিরা। ঈদের জামাত শেষে মুসলিম উম্মাহর শান্তি কামনা, আত্মশুদ্ধি, নিজের পাপমোচন এবং পরিবার পরিজন, দেশ ও মানুষের সুখ সমৃদ্ধি কামনা করে দোয়া চেয়ে আল্লাহর দরবারে মোনাজাত করেন তারা। নামাজ আদায় শেষে পশু কোরবানি দেন মুসল্লিরা। এছাড়া নামাজ শেষে প্রয়াত বাবা মা ও পাড়া প্রতিবেশীদের কবর জিয়ারত করতে দেখা গেছে অনেককে।